যে কুকুরের পশম ঘরে থাকলে রহমতের ফেরেশতা ঘরে প্রবেশ করে না। কুকুরের পশম ঘরে পড়ে থাকলে রহমতের ফেরেশতা যায় না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের ঘরে যান না। সপ্তাহ অতিক্রম করে গেলে আল্লাহর রাসূল বলে, জিবরাইল ঘরে আসেন না কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঘরের ভেতরে কুকুর আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে যায় উম্মুল মুমিনিনকে বলে, ঘরে কি কুকুর আছে নাকি? কুকুর আসছিল, ও তো গেছে গা 6 দিন আগে। ঘরে একটা ভিক্ষা পড়ছিল, গেছে গা। হাসান হুসাইনে যে ধরে ধরে জাতা মারছে, বাড়ি মারছে, কুকুরের কিছু পশম ঘরের ভেতরে পড়ে আছে, এ কারণে জিবরাইল ভিতরে ঢুকতেছে না। উম্মুল মুমিনিন আবার এই ঘরটাকে সুন্দর করে সাফ করছেন, এটার পশমটাকেও ঘর থেকে বাইর করছেন। তারপরে জিবরাইল ঘরের ভেতরে ঢুকছেন। তার মানে কুকুরের পশম এত নাপাক, এত নাপাক, এটা ঘরে থাকলে রহমতের ফেরেশতা যায় না। শুধুই মাত্র এতটুকুনি না, ফিকহি মাসআলা আরো কঠিন। ওয়াজ একটা আছে আপনাদের কাছে, ফাইন ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। কিন্তু এর আগে আর একটা গল্প শুনেন। আর এক বাড়িতে গেছি, যা দেখি ওই বাড়িতে সুন্দর একটা কুকুর। আর একদিনের ঘটনা আর কি, আমাকে দাওয়াত দিয়ে নিচে বাড়ি উদ্বোধন করবে। যা দেখি ঘরের ভেতরে সুন্দর কুকুর, কুকুর জিভটা এত বড় জিভটা ঝুলা রয়েছে, এইরকম করতেছে। এটা সুন্দর করে সাজিয়ে রেখেছে, কুকুরটা সাজানো, গলায় রশি আছে, বাচ্চারা ওর লগে খেলে। আমরা ফাইন কুকুর তো, কুকুর আবার ফাইন হয় নাকি? ফাইন কুকুর তো দাম কিরকম? 1.5 লাখের উপরে। আগে যেটা ছিল এটা 4-এর উপরে ছিল, ওটা মরে গেছে। এই 1.5 লাখ টাকার কুকুর, 1.5 লাখের উপরে দাম। আমার তো মাথায় হাতে হারিকেন, এটা শুনে না, কারণ 1.5 লাখ টাকার কুত্তা ঘর ঘরে নিয়ে। আমার বাংলাদেশে কুত্তার অভাব আছে, রাস্তায় রাস্তায় কুকুর ট্রাফিক গিরি করে। আরে 1.5 লাখ টাকা দিয়ে কুত্তা কিনে এনে ঘরে রাখছে।
আমি তো একবার হেরে দেখি, একবার কুত্তা দেখি, আর চিন্তা করি কই এলাম। কারণ একই হাদিস, যে ঘরে মূর্তি থাকবে ও ঘরেও রহমতের ফেরেশতা ঢুকবে না, ছবি থাকবে ঢুকবে না। একই হাদিসে কুকুরেরও কথা, কালবুন আও তাসাউই, কুকুর থাকলেও রহমতের ফেরেশতা ঢুকবে না। তাই কুকুর ঘরের ভিতরে রয়েছে, দাম এত, আমি চিন্তা করতেছি হায় রে আল্লাহ, আল্লাহ রে মাল দিলি সব গাদা রে, এই টাকাটা যদি একটা গরিবের দিতে আল্লাহ, তাহলে সে এই 1.5 লাখ টাকা দিয়া সে একটা বাড়ি করতে পারত। মানে গ্রামের যেই জায়গাগুলো ডিসিমেল মূল্য 10,000 অথবা 20,000, আচ্ছা 30,000ই হইল না কেন, তাও তো 5 শতক জমি নয়, 1.5 লাখ টাকা তা হয় না। আর যদি কম দামি জায়গা হয় তাহলে অর্ধেক টাকায় জায়গা, অর্ধেক টাকায় ঘর। হ্যাঁ, তার রাস্তায় ঘুমান লাগে না, একটা বাড়ি রেডি হয় কুত্তার মূল্য দিয়ে। আমি তো এটাকে অবাক নেত্রে তাকিয়ে দেখতেছি, একবার হেরে দেখি, একবার হের কুত্তারে দেখি। এ তো চিন্তা করছে, এ হুজুর আশ্চর্য হইতেছে, এ আমাকে আরো আশ্চর্যান্বিত করে বলতেছে, হুজুর এইটার দাম শুনেই আপনার এই অবস্থা, আর এইটার যে কসমেটিক্স আয়োজনটা আছে ওইটার বক্সের মূল্য 14-15 হাজার টাকা। কসমেটিক্স আয়োজন হচ্ছেন মানে এই যেই বক্সের ভিতরে শ্যাম্পু আছে, লোশন আছে, কুকুরের নাকের ওই যে মেরিল আছে, ঠোঁটের পালিশ আছে, পা ফেটে গেলে লোশন দিতে হবে ওইটা আছে, এটা গোসল করাইলে পশমগুলো শুকাবে যেটা দিয়া, যাতে পশমগুলো নষ্ট না হয়, এটা আছে। এটার পশমের ভেতরে সুন্দর তেল দিবে যেন চকচক চকচক করে, এইটা আছে, সব আছে যেটার ভিতরে। ওই বক্সের দামই 14-15 হাজার। আমি বললাম এত টাকা খরচ করে এই কুত্তা পালার ফজিলত কি? সেটা বাচ্চাদের সাথে ফ্রেন্ডের মতো, ওরা ও বাচ্চাদের সাথে ফ্রেন্ডের মতো। ওর একটা কি নামও রাখছে, নামও বলছিল একটা, ওই নাম কয়ে ডাক দেয়, ও আয় শিকারি। তা আমি বললাম বাচ্চায় খেলে, কয় শুধু বাচ্চায় খেলে না, এটা তো শিকারি কুকুর, এটা গাড়িতে উঠে, বিবি সাহেবের কোলে উঠে, আমাদের গাড়ি উঠে। কি বুঝতে রে, এটা রে কোলে লয় বিবি সাহেবে। মানে এই সমস্ত শিকারী কুকুরের সাথে তো চুমাও দেয়, কুকুরের চুমাও খায়। বুঝলেন না এই কথাটা?
এর চাইতে সামনে যাওয়ার যোগ্যতা কোনো মৌলবীর নাই। এই পর্যন্ত যাওয়ার যোগ্যতা আছে, তাই এই পর্যন্ত গেলাম। চুমু খায়, চুমু লয়, অথচ কারে কোলে লইছে, কার চুমা খাইছে? যে কুকুরের পশম ঘরে থাকলেও রহমতের ফেরেশতা ঘরে প্রবেশ করে না। কুকুরের পশম ঘরে পড়ে থাকলে রহমতের ফেরেশতা যায় না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের ঘরে যান না। সপ্তাহ অতিক্রম করে গেলে আল্লাহর রাসূল বলে, জিবরাইল ঘরে আসেন না কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঘরের ভেতরে কুকুর আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে যায়, উম্মুল মুমিনিনকে বলে, ঘরে কি কুকুর আছে নাকি? কুকুর আসছিল, ও তো গেছে গা 6 দিন আগে, ঘরে একটা ঢুকে পড়ছিল, গেছে গা। হাসান হুসাইন যে ধরে ধরে জাতা মারছে, বাড়ি মারছে, কুকুরের কিছু পশম ঘরের ভেতরে পড়ে আছে, এ কারণে জিবরাইল ভিতরে ঢুকতেছে না। উম্মুল মুমিনিন আবার এই ঘরটাকে সুন্দর করে সাফ করছেন, এটার পশমটাকেও ঘর থেকে বাইর করছেন। তারপরে জিবরাইল ঘরের ভেতরে ঢুকছেন। তার মানে কুকুরের পশম এত নাপাক, এত নাপাক, এটা ঘরে থাকলে রহমতের ফেরেশতা যায় না। শুধুই মাত্র এতটুকুনি না, ফিকহি মাসআলা আরো কঠিন। কুকুরের পশমের সাথে যদি ভিজা কাপড় ছোঁয়া লাগে, তাহলে ও কাপড় পরে নামাজ হবে না। অথবা শুকনা কাপড়ও যদি কুকুরের গায়ে লাগে আর কুকুরের গা যদি ভিজা থাকে, তাহলেও এই কাপড় পরেও নামাজ হবে না। ফকিহরা বলে এটা হলো এর পশম কত নাপাক, আর এর মুখের লালা কিরম নাপাক। যদি কোনো বর্তনে মুখ লাগায় কুকুর কিছু খায়, তাহলে ওই বর্তন একবার ধুইলে চলে না। ফকিহরা কয় 7 বার ধুইতে হইব, মাটি দিয়ে ডইলে ডইলে ধুইতে হইব। আচ্ছা আপনারাই বলেন, যেই বর্তনে কুত্তায় মুখ লাগাইলে ওইটা 7 বার ধুইতে হয়,
যার বউয়ের গালে কুত্তায় চুমা দিছে তার বউরে তো ওয়াশিং মেশিনে ঢুকায় রাখা দরকার এক মাস।
কিন্তু বুঝ খারাপ হয়ে গেছে তো কুকুর রে দিয়ে বউরে চুমা খাওয়াইছে।
অথবা কুকুরকে নিজে চুমু দিছে, কুকুরকে গাড়ির ভেতরে তুলেছে, এই যে হারাম কামড়ে নিজের, এটা একটা গর্বের কাজ, অহংকারের কাজ মনে করতেছে। আমি দামি কুত্তা পালি,
এইটা গর্বের কাজ মনে করতেছে। আর এতিম খানা বন্ধ করবার চাইতেছে। কিরকম হাইওয়ানের হাইওয়ান বলে এতিম খানা বন্ধ করতে চাইছে না। অথচ কেউ যদি এতিম পালে তাইলে আল্লাহর রাসূল বলেন, এতিমের অভিভাবক আর আমি একসাথে আল্লাহর জান্নাতে থাকবো। বুঝ খারাপ হয়ে গেছে, তো এবার এতিমের উপরে করছে হামলা, আর কুকুরে বানাইছে নিজের কাছের আপন ফ্রেন্ড, বন্ধু, চলাফেরার সাথী।
এই যে হালালকে হারাম বানাইলো আর হারামকে হালাল বানাইলো, এটা বুঝ নষ্ট হওয়ার কারণে। এমন যখন উম্মতের মিল্লাতের বুঝ যখন নষ্ট হয়ে যাবে, আল্লাহ তাআলা তখন কিয়ামত দিয়ে দিবে। কারণ বুঝ খারাপ জাত জমিনে থাক, এটা আসমানের মালিক আল্লাহ চায় না।
বুঝ খারাপ হয়ে গেলে এদেরকে হালাক করে দিবে, কিয়ামত হয়ে যাবে তখন। এই যে বুঝ খারাপ হওয়ার কারণে কোরআন পাঠাইলো ঘর থেকে বাইরে, আর যেইটা ঘরে থাকলে রহমতের ফিরিস্তা ঢুকবে না, যেমন ছবি ঘরে থাকলে সব মুসলমানের ঘরে ঘরে ছবি, সব মুসলমানের ঘরে ঘরে এখন ছবি। তাও এই ছবিটা নামাইতে বললে হুজুরের উপরে রাগ করে, বুঝ খারাপ। আমি এক লোকের বাসায় গেছি, তার বাসায় যায় দেখি এত সুন্দর ফ্ল্যাট, কিন্তু তার বাসায় ছবি লাগানো এত বেশি যে ওই ঘরে ঢুইকা থাকতে ভয় লাগতেছিল। যদি এই টাইমে আজরাইলে ধরে, তাইলে তো আজরাইলে
রহমতের জিনিসটা লয়ে আইব না, এই ঘরে অন্যরকম পজিশনে আইব।
আমি জিজ্ঞাসা করি, এটা কার ছবি? কয় এইটা মেয়ের ছবি, কানাডায় থাকে। এটা ছেলের ছবি, আমেরিকায় থাকে। ওরে দেখি না তো ছবি দেখি, বাস সুন্দর সুন্দর ছবি, নাতির ছবি, নাতনির ছবি ঘরে ফ্রেম করে টানায় রাখছে।
তাই বললাম, কোটি কোটি টাকা খরচ করে এই বাড়ি বানাইছেন, কত সুন্দর বাড়ি, কিন্তু ছবিগুলা লাগাইছেন, রহমতের ফেরেশতা ঘরে ঢুকবে না। যার ঘরে ছবি থাকে, ছবি থাকলে ও ঘরে রহমতের ফেরেশতা ঢোকে না। এই ছবিগুলা নামান। রাগ হয়েছে, খালি ফতোয়া দেন, হে রাগ হয়েছে আমার উপরে, ফতোয়া দেন খালি। এলা আমার আপনজনদেরকে আমি দেখি, এইটাও অনুমোদিত না। এর বুঝ আসতেছে, বুঝ নষ্ট হয়ে গেলে তখন হারাম কি মনে করে হালাল, হালাল কে মনে করে হারাম। বেডরুমে লয়ে গেছি, যাই দেখি বেডরুমে একেবারে বিশাল বড় টিভি লাগানো আছে, শুয়ে শুয়ে টিভি দেখে। দেয়ালে সুন্দর টেলিভিশন লাগানো আছে, যেটা হুইয়া হুইয়াই টিভি। ওই ঘরের ভেতরে হেল লাগে আবার একটা যুবতী মহিলার ছবি লাগানো আছে। আমি বললাম, চাচা এইটা কার ছবি? আপনার মতনই তো লাগে। আর ওইটা কার ছবি? ওইটা আপনার চাচি, আর ওইটা আমি। এই জুয়ান চাচির ছবি এখানে লাগায় রাখছেন কেন? কয় এটা অতীত স্মৃতি, অতীতের স্মৃতি চারণ করি তাই লাগায় রাখছি। আমি এই স্মৃতি চারণ করলে তো খালি বিয়া করতে মনে ছিল, কারণ চাচি আগে যেরকম সুন্দর ছিল, চামড়াগুলো কমল ছিল, দেখতে গঠন ভালো ছিল, এখন তো চাচি ফিনিশ। এই পুরান জিনিস দেখে খামাখা দুঃখ লয়ে লাভ কি? আরো দিলে বেদনা লাগবে, এটাও না মান। তার চেয়ে বড় কথা, এই ঘরে আপনি ঘুমান, এই ঘরে আপনি ঘুমায় থাকেন, এই ছবি থাকা অবস্থায় যদি রহমতের ফেরেশতা আপনার ঘরে ঢুকবে না, এমন হালতে যদি আজরাইল আপনার কাছে আসে, তাহলে তো ঈমান নিয়ে মৃত্যুবরণ করা কঠিন হয়ে যাবে। সঙ্গত কারণে এটা নামান।
আমি এতই বললাম, কিছুই শুনলো না। এর কিছুদিন পরে আমি খবর পাইলাম উনি স্ট্রোক করছে। যখন স্ট্রোক করছে তখন তো এক সাইড গেছে গা, মুখ টুক চলে না, এবার মরণের চিন্তায় করছে। এইবার ঘরের ছবি সব নামাইছে। আমার কাছে খবর পাঠাইছে যে হুজুরকে বললো আমার ঘরে কোনো ছবি নেই। আমি যে খবর লেগেছে তারে জিগাইলাম যে এত ছবি ওয়াজ করে এলাম, নামলো না, এমনি নামলো কেমনে? আপনি তো ওয়াজ করছিলেন, ওই সময় যদি শুনতো তাইলে হয়তো আল্লাহর ফিক্রি করতো না। মৌলবীদের কথা যারা শোনে না
তাদের কাছে আল্লাহর চাবুক চলে আসে,
আল্লাহ পাকের চাবুক চলে আসে। কেন কি হয়েছে? কয় স্ট্রোক করছিল।
দম যায় যায় ভাব, এবার চিন্তা করে যদি ঘরে মরি আর যদি
কাম না হয় তাহলে তো ইনসানকে আল্লাহ তাআলা নিয়ম কানুন দান করেছেন, ধর্ম দান করেছেন, দিন দান করেছেন। দিন মিল্লাত এটা ইনসানের ভেতরেই আছে, ধর্মের আমল। ইনসানকে যে আল্লাহ তাআলা সকল প্রাণীকুল, সকল সৃষ্টি জীব যা কিছু আল্লাহ পাকের আছে এর ভেতরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। যেহেতু ইনসানকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, তাই ইনসানের চরিত্র হাইওয়ান জানোয়ারের মতো হওয়া না। যারা শ্রেষ্ঠ তাদের আখলাক, তবিয়ত, চরিত্র এটাও হবে শ্রেষ্ঠ। সঙ্গত কারণে ইনসানকে আল্লাহ তাআলা শরীয়ত দান করেছেন। শরীয়ত কিছু বুঝের নাম, কিছু বিশ্বাসের নাম, কিছু হুকুম মানার নাম। বুঝগুলা আর আমলগুলা নিজের জীবনে যদি বাস্তবায়ন হয় তাহলে মানুষ আর পশুর ভেতরে ব্যবধান হয়। আর যদি ওই বুঝ ও আমলের ব্যবধান মানুষ এবং প্রাণীকুলের ভেতরে না হয়, তাহলে এই আল্লাহ পাকের নিয়ামতে সজ্জিত শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ জাতটা এটা হাইওয়ান জানোয়ার পশুর চাইতে।
আলহামদুলিল্লাহ, হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের কণ্ঠে আমরা মূল্যবান নসিহতমূলক বয়ান শুনতেছিলাম। আল্লাহ তাআলা হযরতকে জাযা দান করেন এবং এই বয়ানের উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আজকের এই বয়ানে কুকুর যে বাড়ির মধ্যে রাখা হয়, ঘরের মধ্যে কুকুরের ছবি, আঙ্গিনায় বিভিন্ন জিনিসের ছবি, পশু পাখির ছবি টাঙিয়ে রাখলে কি হয়, আর কুকুর পালন করা কেন শোভনীয় নয়, এই বিষয়টি সম্পর্কে আমাদেরকে পূর্ণাঙ্গভাবে একটি ধারণা দেওয়া হয়েছে। বর্তমান সমাজে, বর্তমান সময়ে মানুষ আসলে শরীয়তকে একদম ছেড়ে দিয়েছে। এই বিষয়টা উনি বুঝাইছেন কিভাবে শরীয়তের হুকুম পালন করতে হবে। তো দেখা গেছে বিভিন্ন মানুষ মৃত্যুকে ভুলে যাই আমরা, মৃত্যু যে অতি সন্নিকটে এটা ভুলে যাই। আমাদেরকে হাজারবার নসিহত করার পরেও আমাদের নসিহত হয় না, আমরা ঠিক হইতে পারি না। ঘরের মধ্যে বিভিন্ন কুকুর, প্রাণী, জানোয়ার, মানুষের ছবি আমরা লটকিয়ে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে এটা নিষেধ করেছেন। এটা আমরা আসলে বুঝেও না বোঝার ভান করি। এই হাদিস অনেকে জানেন, জেনেও না বোঝার মতো থাকেন। দিনদার ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ক্রিয়েটিভ কমন যে ভিডিওগুলো আছে, বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামাদের মূল মূল ওয়াজ মাহফিলের অংশগুলো দেওয়া হয়। আপনারা ভিডিওগুলো দেখে, আলোচনাগুলো শুনে, ওয়াজগুলো শুনে নিজে উপকৃত হন। ভিডিও শেয়ার করে দিবেন, সবাই যেন উপকৃত হতে পারে। লাইক দিবেন, সাবস্ক্রাইব করে ইসলামিক চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন, আল্লাহ বোঝার তৌফিক দান করেন, আমিন।